এই জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার। আসরা শব্দের অর্থ হলো ইসরা থেকে আসে হলো আসরা। আল্লাহ মেরাজের ঘটনা, এই আরশ মুআল্লা ভ্রমণের ঘটনা, সিদরাতুল মুনতাহা ভ্রমণের ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতে যে আল্লাহ নিজেই একটা শব্দ ব্যবহার করেছেন, তার নাম হলো সুবহানাল্লাহ। জোরে বলেন। আমরা যে কোনো আশ্চর্যজনক জিনিস শুনলে কি বলি? ঠিক না বেঠিক? মানে যে কোনো আশ্চর্যজনক ঘটনা আমরা যখন কারো কাছ থেকে শুনি, তখন আমাদের মনের থেকে জবান দিয়ে বের হয়ে যায় সুবহান। তাহলে খুব আশ্চর্য জিনিস। তাহলে মেরাজটা কত আশ্চর্য জিনিস! আল্লাহ রাব্বুল আলামিন নিজে বর্ণনা করতে গিয়ে সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করেছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে কত আশ্চর্য! সেই আশ্চর্য জিনিস কেমন করে ঘটনা ঘটায় গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এমন জায়গায় নিয়ে গিয়েছেন, সীমান্ত এলাকা যাকে বলা হয় সিদরাতুল মুনতাহা। যখন পাড়ি দিবেন ওই জায়গায় যে জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর ওই পারে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 600 ডানার নূরের পাখা দান করেছে, ডানা দান করেছে, যাতে ভর করে আমি তামাম পৃথিবীতে বিচরণ করতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখন যে জায়গায় আপনাকে নিয়ে যাবে, ওই জায়গাতে যদি আমি যাই তাহলে আমার ডানা সহ আমি পুড়ে ভস্ম হয়ে যাব, আমি সেই জায়গা খরচ করতে পারবো না। এখন আপনাকে আর একটা যানবাহনে করে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন। বলেন মারহাবা। দেখেন, জিব্রাইলের চাইতেও উম্মতে মুহাম্মাদের দাম বেশি। কোন সুবহানাল্লাহ। জোরে বলেন। এত আস্তে। এটা আপনাদের কথা বলছি, আপনারা কি উম্মতে মুহাম্মাদি না? আপনারা কি আপনাদের কথা বলছি? এই ঘটনা যখন বর্ণনা করছেন, জিব্রাইল আলাইহিস সালাম মনে মনে একটু কি হয়ে গেছেন, কিন্তু আমার চেয়েও দামি হবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ বলেন।
তখন একদিন, আমি পুরো বর্ণনা বলবো না, এক সাহাবীকে বলতেছে যে উম্মতে মুহাম্মাদি তো আমার আল্লাহ পাকের নিকট আমার চেয়েও দামি, তা আপনি কি বলতে পারেন জিবরাইল না, জিবরাইল অন্য সুরত ধারণ করে আছে? সুবহানাল্লাহ কোন। আসে বলতেছে, হ্যাঁ, এটা সম্ভবত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। বলতেছে, আপনি কি বলতে পারেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এ সময় কোথায় আছে? সুবহানাল্লাহ কোন। কে প্রশ্ন করছে? জিবরাইল ফেরেশতা নিজেই, কিন্তু অন্য সুরত ধারণ করে, অন্য সুরত, ভাই কথা বলেন না, ইশারায় কাজ করতে হবে। অন্য সুরত ধারণ করে কাকে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন যে জিবরাইল ফেরেশতা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, আপনি কি একটু বলতে পারবেন? এটা আল্লাহু আকবার বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন, আমি একটু দেখে নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বুজে সে দেখতেছে সপ্তম আসমান, মানে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, এভাবে সপ্তম আসমান, সবগুলো আসমান তন্ন তন্ন করে খুঁজে দেখতেছে জিবরাইল ফেরেশতা কোথাও নাই। সাত তবক জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু বন্ধ করে দেখতেছেন সাত তবক জমিনের নিচেও কোথাও নাই। চক্ষু মেলে বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি যদি এখন বলি আমি তো ওমর, আপনি হলো জিবরাইল, বলেন মারহাবা। তো জিবরাইল আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বলতেছেন, আপনি কেমনে বুঝলেন? বলতেছেন, আপনি যখন আমাকে প্রশ্ন করলেন, আমি আমার চক্ষু দুটো কি করলাম? বন্ধ করলাম। চক্ষু দুটো বন্ধ করে দিয়ে আমি আমার মাবুদের সাথে, আল্লাহ পাকের সাথে একটু কানেকশন লাগায় দিলাম। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দাও, আমি যেই পাওয়ারে জিবরাইল ফেরেশতা কোথায় আছে আমি যেন খুঁজে বের করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই পাওয়ারটা দিয়ে দিলেন। আমি এক আসমান, দ্বিতীয় আসমান, সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খোঁজা শুরু করে দিলাম। জান্নাত খুঁজলাম, জাহান্নাম খুঁজলাম, কোথাও জিবরাইল ফেরেশতা নাই। তাহলে আমার ধারণা, আমি যেহেতু ওমর, আপনি জিবরাইল ছাড়া অন্য কেউ হতে পারেন না। কোন সুবহানাল্লাহ।